দুঃখিত, লাইভটা কেটে গেল। যারা ছিলেন আমাকে খুঁজে পেলে জয়েন করেন। গলা বসে যাচ্ছে।
ঠান্ডা লাগছে, একটু কমাই দাও।
তুমি নয়তো ওই ঘরে চলে যাও মা, এসির বাতাসটা একটু বেশি এই রুমে। ওই রুমে চলে যাও, কাঁথা রেখে যাও, এই রুমের কাঁথা ওই রুমে নিয়ে যাও না। হ্যালো, আসসালামু আলাইকুম। দুই দিন ধরে বারবার এটাই হচ্ছে, কেন যেন লাইভ কেটে যাচ্ছে। কই রইলা রে বন্ধু, কই গেলা রে আমারে ছাড়িয়া, কই রইলা রে, কই গেলা রে বন্ধু, কই রইলা রে আমারে ছাড়িয়া, কই গেলা রে। তুমি হইলা চাদরে বন্ধু, আমি গাঙের পানি, নিশীতে স্বপনে রইল নিধুই জানা জানি রে, নিধুই জানা জানি। কই রইলা রে বন্ধু, কই গেলা রে। নিয়ে যাও তোমার এটা। আমারে ছাড়িয়া কই গেলা রে।
হুম, বিস্কুট খাই। ওই বিস্কুট আবু যেটা আনছে বড়টা।
ছোটটা নয়?
না,
আচ্ছা, আমারটা আমার কাছে দিয়ে যাও।
সেটা না খাই ফেলছি।
কই রইলা রে বন্ধু, কই গেলা রে আমারে ছাড়িয়া, কই গেলা রে।
বড়টা
সবাই একটু দ্রুত জয়েন করে ফেলেন, মানে দুই দিন যাবৎ কেন যেন এরকমই হচ্ছে আমার সাথে, ঠুসঠাস লাইভ কেটে যাচ্ছে। যাই হোক, এটা কি আমার নেটের প্রবলেম নাকি আমি জানি না। ঠিক আছে, ডাটা অন করে এসেছি। যারা যারা ফ্রি আছেন তারা জয়েন করে ফেলেন প্লিজ। আর এসেই দয়া করে লাইকটা একটু ডান করে দিবেন। আর যারা জয়েন করেছেন তারা আমাকে একটু নক দেন লাইভটা ক্লিয়ার আছে কি না।
বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না। বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। I go বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না। কি আগুন জ্বালাইছে বন্ধে গো সখী অন্তরের বেদনা, জল ঢালিলে দ্বিগুণ জলে নিভাইলে নিভে না। কি আগুন জ্বালাইছে বন্ধে গো।
তোমার খাই আমারটা, আমাদেরটা।
একটা খুলে দুজনে খাও,
আরে আমাদের মজা লাগে তো।
শেষ করতে পারবা? না, আমি এত বড়টা খাবো না মা।
তোমার ভালো লাগে না?
না, ভালো লাগলেও এত ভালো লাগে না তোমাদের মতো। আচ্ছা আপু, আপনার নাম কি?
খাও খাও।
আমার নাম Ruma.
কেন
SK SKXK।
তুমি খাইতে না পারলে আমার দিও।
আর সবাই একটু লাভ লাইক দিয়ে দিন, ঠিক আছে? আর শেষ না করতে পারলে দিবে না।
ওইটা বল।
এপাশে মা ওই রুমে যেয়ে খাও মা, একটা ফ্রিজে নিয়ে খাও যেন না ভরে, ঠিক আছে? বিছানায় যেন না পড়ে। আচ্ছা, হাই হ্যালো, সবাই একটু জয়েন করে ফেলেন যারা ফ্রি আছেন।
আর লগে লগে তোমার নিয়ে করতে, হ্যাঁ কি করে দেবো তোমারটা? খাওয়ার লগে লগে টাকা
রাসেল খান, আপনি আমার লাইভে আরও আসছিলেন, ভালো আছেন? সবাই একটু লাভ লাইক দিয়ে দিন। হ্যাঁ, যারা নতুন জয়েন করেছেন তারা আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু হাসি, আমি অলওয়েজই হাসি। আপনার ছেলে মেয়ে কয়টা? আমার দুইটা মেয়ে, যমজ মেয়ে। সবাই একটু লাভ লাইক দিয়ে পাশে থাকবেন, ঠিক আছে? লাইকটা একটু ডান করে দিবেন, স্ক্রিনে একটু ডাবল টাচ করে দিবেন।
দীপক ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? দীপক ভাই লাইকটা একটু ডান করে দিয়েন, হ্যাঁ স্ক্রিনে একটু ডবল টাচ করে দিন। এত ভালোবাসা দরকার তোমার? হুম, আছি, thank you. আমি লাইভে জয়েন করলাম তাই। ওকে সায়েম ভাই অনেক ধন্যবাদ। কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন। এইভাবে না, রিয়াকশান দিতে হবে। রিয়াকশান দিতে হবে, লাভ লাইকে রিয়াকশান দিতে হবে, এগুলো না রাসেল ভাই, এভাবে না। আচ্ছা আপু, আপনার দেশের বাড়ি কোথায়? গাজীপুরে। রাতে কী খাবে ভাবি? আচ্ছা ডান হাত দিয়ে খান। আপনি কি মনে হচ্ছেন বা হাত দিয়ে খাচ্ছি? এটা মানে ক্যামেরাতে মনে হয়, কিন্তু কেউ কি বা হাত দিয়ে খায়? আমি দেখছি এটা অনেকেই বলে, এটা কিন্তু ঠিক না। আপু আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি গাজীপুর। আচ্ছা ইস, আপনার আইডির নেমটাই বোঝা যাচ্ছে আপনি কি লেভেলের মানুষ। ছি, কারো আইডি নাম আবার এটা থাকে নাকি?
আজকে লোক নাই বেশি না? লোক না।
আপনি এমন কেন? এটা কোনো প্রশ্ন রাসেল ভাই? সিঙ্গের থেকে বলছি, সিঙ্গেরটা কোথায়? সিয়াম। সবাই একটু লাভ লাইক দিয়ে দেন, ঠিক আছে? নুসরাত ঝুমা না, এগুলো খাইছিলেন বিস্কিট?
হ্যাঁ, যদি আজকে খাইছি।
মজাই। হুম। আমার তো বিস্কিট পছন্দ না, আমি বিস্কিট খাই না কখনো, কিন্তু এটা আপনার পোলা অনেকক্ষণ বকা টকা দিয়ে গেল, খাও না, কিছু দিলেই খাও না, পর মুখে দিয়ে দেখি না টেস্ট আছে।
হ্যাঁ, একটু জাল টাল ভালো লাগে।
নোনতা নোনতা আবার মানে মরিচ টরিচ দেওয়া ঝাল আছে।
কালকের বউ কই নাই এখন আর,
হুম
কালকের বউ কই না।
হুম। তাই দাওয়াত করেন, একটা সময় যাবো ইনশাল্লাহ। রাসেল ভাই, শখের সাত বাগান, হাই, কেমন আছো আপু? আবার চলে আসলাম, কালকে লাইভ কি হলো, লাইক করে দিছি তাই। ভালো আছি, আপনি ভালো আছেন আবির ভাই? নামটা ঠিক আছে কিনা বলবেন। মাস্টারনি ওল্ড টাইম মিসিং। হ্যাঁ রাজ ভাই, আমি শুধু মানে আপনার কথা শোনার জন্য আসছি। আমি আসলে খুব টেনশনে আছি যে বাত হইলে যে এত সমস্যা হয়, আমি তো এভাবে জানতাম না, ওইভাবে সার্চও দিই নাই। ইউটিউবে সার্চ দিলে নানান কিছু আসে। হ্যাঁ, যেই ডক্টর দেখাইতেছি আপনার ভাগিনার যেহেতু এত ছোট সময় বাত হয়েছে, আপনারা আরও ভালো জানবেন, ওর জন্য বলতেছি। এখন ওর কী ট্রিটমেন্ট চলতেছে আমাকে একটু বলেন তো। নুসরাত ঝুমা লিখেছে, আপু একা একা খাচ্ছেন, আমাদেরকে দিবেন না? এই তো সবাইকে দিচ্ছি, সবাই হা করেন। আমি বিস্কিট একদম খাই না। হ্যাঁ, তো এই বিস্কিটগুলো আমার হাজব্যান্ড আইনা বলতেছে খেয়ে দেখো অনেক মজা। আমি বিস্কিট আনছো কেন, আমি তো বিস্কিট খাই না। তো বাবুরা খাচ্ছে, একটু বেশি আনছে, আমি আর আমার শাশুড়ির ওইভাবে খাইনি। তো আজকে ক্ষুধা লাগছে, আমি বলি দেখি একটু টেস্ট করে, পরে মুখে দিয়ে দেখি না ভালোই। আচ্ছা ঠিক আছে, কালকে লাইভে কি হয়েছিল কি জানো, কেটে গেছে ঠুস করে। বাত হলো বংশগত, যদি আপনার বংশের মধ্যে কারোর থাকে তাহলে বাচ্চাদের মধ্যে কেউ একজন পাবেই। কিন্তু আমার বাবা মার কারোই তো নাই, কারোই নাই, তাহলে আমার কিভাবে হলো? আমার হাজবেন্ডের বাত জ্বর আছে, বাত নাই। ও আপনাকে কি বললাম, বাত অনেক রকমের। হ্যাঁ মা একটু পানি খাওয়ান। মানে আগে না, মানে কেউ হাত পা টিপলে আমার খুব বিরক্ত লাগতো, আর এখন আমি আমার বাচ্চাদের বলি একটু পাড়ায় দাও না প্লিজ, এরকম অবস্থা। কাজ করতে পারি না, কষ্ট হয় অনেক, অনেক বেশি কষ্ট হয়ে যায় বুঝছেন।
শেষ করতে পারতাম না, আমি একটু আগে পানি খাইছিলাম। আচ্ছা ওকে, আমার ভাগ্নেকে আজ ভর্তি করেছি, পরীক্ষা করাইছি, আল্লাহ বাঁচাইলে কাল রিপোর্ট পাওয়ার পর আপনাকে জানাতে পারবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ, দোয়া রইল, অনেক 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 দোয়া রইল। আচ্ছা, আপনার ভাগনার নাম কি আমাকে একটু বললেন, কারণ তাহলে আমার দোয়া করতে সুবিধা হবে। আচ্ছা, ফয়সাল আহমেদ লিখেছে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। নুসরাত ঝুমা লিখেছে আপু আপনার ছেলে মেয়ে কয়জন? দুইজন মেয়ে আমার। আচ্ছা, একটা কথা বলেন, আপনার যখন বাতের ব্যথা উঠে কোন দিক দিয়ে শুরু হয়? নিচ থেকে নাকি ওপর থেকে? পায়ে, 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 বা পায়ে বিশেষ করে। আর বাতের ব্যথা শুরু হয় না, বাতের ব্যথা তো অলওয়েজ করে, মানে অলওয়েজ ব্যথা করে আমার। আচ্ছা, শখের সাত বাগান লিখেছে আপনার কি বাত হয়েছে? হ্যাঁ, গত মাসে বাত, গত 2 মাস আগে বাত ধরা পড়েছে, সরি 2.5 মাস আগে বাত ধরা পড়েছে। তারপর কন্টিনিউ 2 মাস ওষুধ খেলাম। আমি কিন্তু অনেক বেশি শুকনা ছিলাম। এই যে যারা এসে বলেন আপনার বয়স অনেক বেশি, আপনি অনেক ভুটকি টুটকি হ্যান ত্যান যা যেটা মনে হয়, কিন্তু ন্যাচারালি বাত হলে মানুষ অলওয়েজ মোটা হয়ে যায়, জানি না আমি। জানেন বললাম না যে আমার শাশুড়ি আর আমার মা মানে নামাজ পড়ে দোয়া করতো আমি যেন একটু মোটা হই, আর সে আমি এই অবস্থা। যাই হোক, কি বলবো, কিছু বলার নেই, আল্লাহ যাকে যেমন পরিস্থিতিতে যখন রাখে। কিন্তু প্রচুর পেইন হয়, প্রচুর প্রচুর প্রচুর। ওকে, যদি হয়ে থাকে আমি কিছু পরামর্শ দিতে পারবো যা থেকে আপনি বাদ থেকে বাঁচতে পারবেন। আরে দেন না, দেন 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 আবির ভাই, খুব দরকার। আচ্ছা, আমার মতো আপনারও কিন্তু বাতের ব্যথা আছে। ও আচ্ছা, আমার মতো আমারও কিন্তু বাতের ব্যথা আছে। যখন বাতের ব্যথা মনে হয় আমার পায়ের উপরে দুই মনের কিছু রেখে দিয়েছে। হ্যাঁ, পা দুটো অনেক বেশি ভারী লাগে। কিন্তু আমাকে তো ডক্টর বলেছে মানে ন্যাচারাল বাত, মানে ভয় পাওয়ার কিচ্ছু নাই। এখন কি আমার রিলেটিভ দেখে বলেছে কিনা, ডক্টর আমার রিলেটিভ, হ্যাঁ, এখন কি আমার রিলেটিভ দেখে বলেছে কিনা আমি জানি না, হ্যাঁ, কিন্তু আমার খুব কষ্ট হয়, এই কষ্টটা আমার কখনোই হতো না। আমি একটা মানুষ জানেন, আমার ডেলি রুটিন জানেন, মানে জানলে অবাক হবেন। আমি ভোর 5টার সময় উঠে নামাজ কমপ্লিট করে সবার জন্য নাস্তা টাস্তা রেডি করে স্কুলে যেতাম। স্কুলে যেয়ে আমার নিজের পড়াশোনা মানে টিচিংটা সেরে ক্লাস ক্লাস সেরে বাসায় আসতাম। বাসায় এসে দুপুরের রান্না করতাম, রান্না করে জোহর পরে 1 ঘন্টা ঘুমাইতাম। তারপরে আবার আপনার 3টা থেকে মানে 2টা থেকে 3টা ঘুমাইতাম, 3টা থেকে আবার টিউশন করাইতাম। হ্যাঁ, 3টা থেকে 4টা, আর 4টা থেকে 4:30 পর্যন্ত রেস্ট, মানে মানে মাঝখানে আবার আসরের জন্য রেস্ট, তারপরে আবার আরেক ব্যাচ পড়াইতাম, তারপর সন্ধ্যার পরে নিজের পড়া পড়তাম, ঠিক আছে। যেই ব্যস্ত আর খুব ছটফটে একটা মেয়ে, সেরকম চুপসে গেল এই বাতের কারণে, ঠিক আছে। আচ্ছা, শরীরে পানি আসলেও কিন্তু মানুষ মোটা হয় মাস্টারনি, এটা কি জানা আছে আপনার? পানি ছিল, ডক্টর আগে বলছে যে না এত মোটা হওয়ার কথা না, মানে এক মাসে কেউ আপনার, আমি ছিলাম 42 কেজি, হ্যাঁ, সেখানে আমি 54 কেজি হয়ে গেছি, এক মাসে কেউ এত বাড়ে না, ঠিক আছে। তো যাই হোক, ডক্টর অনেক ইয়া করছে, পরে দেখছি কিছু পানি ছিল, তারপর আবার অরিজিনাল মোটাও কিছু আছে, মানে যেটা কমার মতো না, ঠিক আছে। আমার প্রথমে অ্যালার্জি হয়েছিল, এত বেশি এত বেশি অ্যালার্জি হয়েছিল, এত বেশি অ্যালার্জি হয়েছিল, তারপর অ্যালার্জির মেডিসিন খেতে গিয়ে শরীরে পানি চলে আসছে, তারপর ট্রিটমেন্ট করে দেখি যে না, শরীরে বাত ধরা পড়ছে। মানে কি যেন আল্লাহ জানে, আল্লাহ যে কয়দিন হায়াত রাখছে আর কি, কিন্তু খুব কষ্টে আছি। মানে আমি সেকেন্ড টাইম মানে প্ল্যানিং করতে পারতেছি না, আল্লাহ মাফ করুক। মানে আমার তো দুইটাই মেয়ে, তো আমার শাশুড়ি মার খুব শখ আমি যেন সেকেন্ড টাইম একটা প্ল্যানিং করি বা ওদের জন্য ভাই বোন যাই আসুক আমি যেন ট্রাই করি, কিন্তু আমি তো শারীরিকভাবে সুস্থ না, ঠিক আছে। আচ্ছা, তোমাকে দেখে এই সোহানটা আবার চলে আসছে, কি যে এগুলো কোত্থেকে আসে, আল্লাহ তুমি এদের হেদায়েত দান করো মাবুদ। আচ্ছা, কি খবর আপু? এই তো ফয়সাল আহমেদ, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? আচ্ছা, আমি মন থেকে দোয়া করি সোহান ভাই, আমি মন থেকে দোয়া করি আল্লাহ মানে আপনাকে হেদায়েত দান করুক, ঠিক আছে। আচ্ছা, ফয়সাল আহমেদ লিখেছে কি খবর আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে হয়তো বা আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে মোটা হয়ে গেছেন, আমি জানি না, ডক্টর বলে বাতের কারণে মোটা হয়েছি, ইভেন হার্ট দুর্বল একটু বাতের কারণে।
মাম্মি
আচ্ছা,
আমি মাম্মি এটা করে দেখো।
এত তাড়াতাড়ি শুয়ে পড়বা তাহলে কেন বলতেছো?
আরে না, খেলার 1 ঘন্টা পরে এসে পড়বো।
আচ্ছা যাও, আজাইরা কথা বলার জন্য আসছে না।
বিস্কিট রান্না।
আচ্ছা, কিছু খাবার বাতের ব্যথা কমাতে সাহায্য করতে পারে। আচ্ছা, যেমন আদা, রসুন, অন্যান্য মশলা, এগুলোতে প্রদাহনাশক গুণ রয়েছে। আচ্ছা, ওমেগা-3 মানে ওকে, ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার, ওকে, যেমন স্যামন, স্যামন কি? আচ্ছা, মেকেরেল, সার্ডিন মাছ এবং আখরোট। তাই এইগুলো আমি কিন্তু শুধু আখরোটটাই চিনছি, বাকি আর কিছুই চিনি নাই। আচ্ছা, বাতের জায়গায় ঠান্ডা যেমন বরফের প্যাক কাপড়ে মুড়িয়ে, বা গরম যেমন গরম জলের বোতল।
বা গরম সেক লাগাতে পারেন। ঠান্ডা সেক ফুলা কমাতে সাহায্য করে এবং গরম সেক রক্ত চলাচল বাড়িয়ে ব্যথা উপশম করতে পারে। আচ্ছা, 15 থেকে 20, ওকে, কি মিনিট না কি 15 থেকে 20 মিনিট না 15 থেকে 20 দিন একটু বলেন। আচ্ছা, সমস্যা নাই, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে থাকেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সাব্বির হোসেন লিখেছে hi, okay, how are you? Fine Sabbir ভাই। আচ্ছা, আবির ভাই কি লিখেছে? আচ্ছা, বাতের ব্যথার কথাগুলা অনেক বড়, আমি আপনার প্রথম একটা ভিডিওতে কমেন্ট করে দিচ্ছি, আপনি পড়ে নিয়েন আপু। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আবির ভাই, অনেক ধন্যবাদ, অন্তর থেকে দোয়া রইল ভাই, যদি বাঁচি আমি। আচ্ছা, রাজ লিখেছে, আচ্ছা মাস্টারনি, আজ মনে হয় প্রথম এত কমেন্ট করলাম, আজকের মতো বিদায় নিলাম, ওকে, কথা হবে আবার কোনো এক সময় ইনশাআল্লাহ। আচ্ছা, সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আপনাকেও অনেক ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আপনাদের উসিলায় যদি আমি একটু ভালো থাকি, মানে বাতের ব্যথাটা একটু কমে, এটা বলতেছিলাম। আচ্ছা রাজ, অনেক ধন্যবাদ, অনেক দোয়া রইলো মানে বাবুটার জন্য। ওর নামটা কিন্তু বলা হয়নি, ওর নামটা একটু বলে যায়। হ্যাঁ, অনেক দোয়া রইলো, আর রিপোর্ট পাইয়া আমাকে জানায়েন, ঠিক আছে, কি অবস্থা, ডক্টর কি বলে। কই গেল আমার আবির ভাই? যাই হোক, আজকে সব ট্রিটমেন্ট নিয়েই কথা হয়েছে। হ্যাঁ, ও সরি, ভুলে গেছিলাম, আমার ভাগ্নের নাম হলো মোহাম্মদ মাহির ইসলাম। আল্লাহ, মাহির, না আমি খাবো না, আমি খেয়েছি, আমার আর খেতে ইচ্ছা করছে না, তুমি তাহিরাকে দাও। আমার ভাতিজার নাম মাহির, এজন্য বললাম। আর মানে মাহিরের সম্পূর্ণ নাম হয়েছে আবদুল্লাহ আল মাহির, এটা আমার রাখা নাম। হ্যাঁ, এই জন্য আপনি যখন বললেন যে আপনার ভাগ্নের নাম মাহির, আমার এর জন্য একটু চমকে গেলাম, ঠিক আছে, মিলে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক দোয়া রইলো, ঠিক আছে, অনেক দোয়া রইলো মাহিরের জন্য। আমার ভাতিজার নামটাও মাহির।
আর সাথে কারো নাম মায়ের সাথে কারো নাম মিলে বেলায় তার সাথে বন্ধুত্ব করে, মায়ের ভালো লাগে না।
আচ্ছা, মাশাআল্লাহ।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি নই, আমি তো সেই জায়গার মালিক নই। কেমন আছেন ম্যাডাম? আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ হাফেজ মাস্টার নি, আল্লাহ হাফেজ। যারা যারা আমার চ্যানেল ভিজিট করেন নাই তারা একটু ভিজিট করে দেখবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি নই, আমি তো সেই বাড়ির মালিক নই। ঠিক আছে, আল্লাহ হাফিজ ভাই, আপনিও ভালো থাকবেন।